আপনার লগে আমার কিসের শত্রুতা ছিল চাচা?
তোমার সাথে আমার আবার কিসের শত্রুতা?
কোনো শত্রুতা যদি না থাকে তাহলে আপনি আমার লগে এমন করলেন কেন? আপনি আমার একটা বিবাহিত জুয়াখোর নেশাখোর পোলার লগে বিয়া দিয়ে আমার জীবনটা একদম বিষাক্ত কইরা দিলেন। পাত্রের সব দোষ গোপন রেখা বিয়া দেওয়ার লেগা পাত্রপক্ষ আপনারে কয় টাকা খাওয়াইছে?
আমার মাত্র দশ হাজার টাকা দিছে।
সি চাচা সি, মাত্র দশ হাজার টাকার লেগে আপনি একটা মাইয়ার জীবন নষ্ট করে দিলেন। গরিবের মাইয়া বইলা কি আমি এমন সস্তা হয়ে গেলাম?
আমার ভুল হয়ে গেছে, তুমি আমার মাফ করে দাও মা।
আপনার এই ভুলের লেগে আমার জীবনটা শুরু হওয়ার আগেই শেষ হয়ে গেছে। আমি আপনার জেলের ভাত খাওয়াই ছাড়মু।
আমি যদি জেলে যাই তাহলে কিন্তু তোমার মায়েরও আমি সাথে নিয়ে যাব।
মানে বুঝলাম না।
শোনাই ভাই, মাইয়ার বিয়ে আনা হওয়ার চিন্তায় ওর বাপের রাইতে ঘুমাইতে পারে না।
আমি কি করুম কন, পাত্রপক্ষের লোকজন আপনার মায়ের কালো চেহারা দেখলেই না কইরা দেয়। পাত্র আরেকটা আছে, ওনারা এর আগে একবার বিয়া করছিল।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন, তাও আপদ বিদায় হোক।
মাইয়া যখন জানবো তখন কি হইব?